তো ট্রেনটি রায়পুরা থানার আমিরগঞ্জ রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। এরপর নরসিংদী জেলার রায়পুরা থানার আর কোনো রেল স্টেশন নেই, এটি সর্বশেষ। তো নরসিংদী জেলার মধ্যে সর্ববৃহৎ থানা হলো রায়পুরা থানা, যে থানার মধ্যে ছয়টি রেল স্টেশন রয়েছে। এটি হলো আমিরগঞ্জ সর্বশেষ রেল স্টেশন। এরপর হলো আমিরগঞ্জ ব্রিজ ক্রস করে ট্রেনটি নরসিংদী সদর থানায় প্রবেশ করবে। আর ট্রেন প্রচণ্ড গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ মেট্রো পথ অতিক্রম করে যাচ্ছে, এক পাশে রেল লাইন আরেক পাশে সড়ক। এই যে অনেক সুন্দর প্রকৃতি।